নমস্কার আমার সমস্ত ফেসবুকের বন্ধুদের জন্য আজকের আমি চলে আসলাম রান্নাঘরে চটজলদি চিকেনের রেসিপি নিয়ে। ঝটপট করে কিভাবে চিকেন রান্না করবেন সেটাই আজকের আমি দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে আলুগুলো দেখুন ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমার এখানে 500 গ্রাম চিকেন, তার জন্যে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, সেটা একটু ভালো করে ভেজে নেব। আর চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। একটু লেবুর রস, লবণ, হলুদ, অল্প একটু তেল দিয়ে পেঁয়াজগুলো বেশ ভাজা হয়ে গেলে এবার রসুনটা দেবো। পেঁয়াজটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কয়েকটি তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমার খুব ভালোভাবে বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। মশলাগুলোও আমি একে একে দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে ধনে জিরে গোলমরিচ একসঙ্গে বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার একটু লঙ্কা গুঁড়ো দেব। খুব বেশি লঙ্কা দেব না, কেন আমার নিধি আবার খুব বেশি ঝাল পছন্দ করে না, সেই জন্য লঙ্কার পরিমাণটা একটু কমই দেব। এবার ভালো করে আমি কষিয়ে নেব। চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেলও ছাড়তে শুরু হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। বাঙালির তো আবার আলু না হলে হয় না মাংসের সঙ্গে, সেই জন্য আমাদের একটু আলু লাগে। এবার আমি কিছুটা গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দেবো। এবার আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো। আমার প্রায় হয়ে এসছে চিকেনটা। এবার আমি কিছুটা দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথির প্যাকেট হাতে ডলে মেথিটা আমি দিয়ে দেবো।
ওই সঙ্গে দিয়ে দেবো কিছুটা গরম মশলা। কাসুরি মেথি আর গরম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। লবণটাও আমি চেক করে দেখেছি, লবণটাও ঠিক আছে। 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুকে। আজকের রান্নাটা কেমন লাগলো, এই চটজলদি চিকেন রান্নাটা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচজনে দেখতে পায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।